সদ্য বিয়ে হওয়া একটা কাপল হানিমুনে যায় এবং হানিমুনে গিয়ে দুজনে খুব ভালো সময় কাটায়, কিন্তু হঠাৎ করে দুজনই নিখোঁজ হয়ে যায়। বাড়ি থেকে খোঁজ খোঁজ, কোথাও পাওয়া যাচ্ছে না, কোথাও কেউ ট্রেস করতে পারছে না। কোথায় গেছিল তারা? তারা গেছিল মেঘালয়। মেঘালয় এমন একটা জায়গা যেখানে খুব বেশি সিসিটিভির আয়ত্তার মধ্যে পড়ে না, খুব বেশি জায়গা, তো তারা কিছুতেই ট্রেস করতে পারছে না। অনেক দিন খোঁজাখুঁজির পর ছেলেটার লাশ পাওয়া যায় এবং মেয়েটা তখনও নিখোঁজ। মেয়েটা ছেলেটাকে যেভাবে হত্যা করা হয়েছিল সেটা খুব নৃশংসভাবে। তারপরে মেয়েটাকে খোঁজ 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 চলছে। মেয়েটা ওখান থেকে অনেক দূরে একটা জায়গায় তার হদিশ পাওয়া যায়, কিন্তু সে খুব ভালো অবস্থায় রয়েছে, মানে বেঁচে আছে। তখন তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জানতে পারা যায় যে সে বাড়ির চাপে বিয়ে করেছিল এবং তার প্রেমিককে সাথে নিয়ে তার হাজব্যান্ডকে খুন করে এবং সেখান থেকে পালিয়ে যায় তার প্রেমিকের সাথে থাকবে বলে। বিয়ের পরপরই যখন তার শ্বশুর শাশুড়ি সবাই বারণ করেছিল যে এত সোনা গয়না নিয়ে হানিমুনে যেও না, সোনা গয়না নিয়ে কেউ হানিমুনে যায় না, সে কিন্তু তখন কথা শোনেনি। তার বরকেও সে কোনোভাবে বুঝিয়ে নিয়েছিল। তখনই খটকাটা লাগা উচিত ছিল, তাই না? আমরা যখন হানিমুনে যাই বা ঘুরতে যাই তখন কি আমরা বিয়ের সোনা গয়না নিয়ে যাই? কিন্তু কথাটা ভাববার বিষয়। এই নিয়ে অনেক কেস হলো একটার পর একটা, যেখানে দেখা যাচ্ছে যে বাড়ির চাপে পড়ে মেয়েগুলো বিয়ে করছে এবং তারপরে প্রেমিককে নিয়ে এমন একটা কাজ করে বসছে যেটার জন্য তাকে সারা জীবন জেলে পচতে হচ্ছে। তার ভবিষ্যৎ কি হলো? ভবিষ্যৎ তো আর কিছু রইল না। আর কেউ যদি ভেবে থাকে যে কোনো কিছু করে পার পেয়ে যাবে, কোনো কিছু ক্রাইম করে ছাড় পেয়ে যাবে, সেটা তো কখনোই নয়। কোনো না কোনোভাবে কোনো না কোনো দিন সে ধরা ঠিক পড়বে। এটা তো আর সিনেমার গল্প নয়, এটা বাস্তব জীবন। সব থেকে বড় কথা হচ্ছে যে মেয়েগুলো বাড়ির চাপে পড়ে বিয়ে করছে এবং তারপরে সেই ছেলেগুলোর জীবন নষ্ট করছে, তো প্রথমেই তো সে তার বাবা মায়ের সাথে লড়ে পালিয়ে যা হোক কিছু করতে পারে অপশন। একটা নিষ্পাপ একটা মানুষের জীবন নেওয়ার কি দরকার? তুমি যখন সেই মানুষটার সাথে থাকবে না, বিয়ে করতে চাওই না, তো প্রথম থেকেই তুমি পালিয়ে যাও, নইলে প্রথম থেকেই ঘরের লোকজনকে যুদ্ধ করো, যুদ্ধ করে মানিয়ে নেওয়ার চেষ্টা করো। কিন্তু বাস্তব জীবনটা কেমন উল্টো, এবং আমি অবাক হয়ে যাই এটা ভেবে যে একটা মানুষ কিভাবে আর একটা মানুষের নৃশংসভাবে হত্যা করতে পারে।
খানিকটা সেই কষায়ের মতো। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, অনেক হ্যাপি আছো। ইয়েস, আজকালকার দিনে ভালো থাকাটাই যেন যুদ্ধ হয়ে গেছে। কখন কোন দিক থেকে ছুরি এসে পিঠে ভুকে যাবে কেউ বলতে পারে না, আর কখন কোন দিক থেকে কে কিভাবে ফসলে যাবে সেটাও বলা যায় না। তার জন্যে আজ যাই করো কি না করো, নিজের ক্যারেক্টারটাকে দৃঢ় করার সবসময় চেষ্টা করো। ছেলেরা ম্যাক্সিমাম টাইম কাজে বাইরে থাকে বা তাদের মেন্টালটা ম্যাক্সিমাম টাইম বিজনেস বা অফিস বা চাকরি, বস, বন্ধুবান্ধব, গাড়ি, বাড়ি এই সমস্ত নিয়েই অ্যারাউন্ডে ঘুরতে থাকে। তাই মেয়েদের করা দ্বিরাচারিতাটা চট করে ধরতে পারে না। কিন্তু অপরপক্ষে একটা মেয়ে কিন্তু একটা ছেলের দ্বিরাচারিতা কিন্তু চট করে ধরে নিতে পারে। কেন বলো তো? ছেলেটার আবভাব চেঞ্জ হয়ে যায়, ছেলেটার তার প্রতি বিহেভিয়ার চেঞ্জ হয়ে যায়, তার চালচলন চেঞ্জ হয়ে যায়, তার কথা বলার স্টাইল চেঞ্জ হয় এবং সবথেকে ইম্পর্ট্যান্ট পার্ট, ফোনের প্রতি তার আগ্রহটা অন্য লেভেলে চলে যায়। তার জন্যে একটা মেয়ে একটা ছেলের করা ভুল জিনিসগুলো খুব চট করে ধরে নিতে পারে, যেটা একটা ছেলে পারে না। আজকাল আমাদের সমাজে যত না কাপল একসাথে সংসার করছে, তার থেকে বেশি বোধহয় ডিভোর্সই হয়ে যাচ্ছে। যখনই তুমি এদিকে ওদিকে দেখবে, হয় ডিভোর্স হয়ে গেছে খাতায় কলমে, আর না হলে খাতায় কলমে ডিভোর্স না হলেও এমনভাবে জীবনযাপন করছে সেটা ডিভোর্স হওয়ার সমানই। ছেলেটা ছেলেটার মতো জীবনযাপন করছে, মেয়েটা মেয়েটার মতো জীবনযাপন করছে। ছেলেটা তার নিজের একটা ওয়ার্ল্ড নিয়ে ব্যস্ত রয়েছে, মেয়েটা নিজের একটা ওয়ার্ল্ড নিয়ে ব্যস্ত রয়েছে। অথবা দেখতে পারো যে ছেলেটা যেখানে কাজ করছে সেখানে গিয়ে রয়েছে এবং সে তার নিজের দুনিয়াতেই মত্ত, আর ওয়াইফটা হয়তো বাচ্চা কাচ্চা নিয়ে অন্য জায়গায় রয়েছে এবং সে তার নিজের দুনিয়া নিয়ে মত্ত। সুতরাং একসাথে থাকার, একসাথে একটা কাপল লাইফ লিড করার যে জিনিসটা, সেই জিনিসটা কিন্তু চট করে দেখতে পাওয়া যায় না আজকালকার দিনে, যেটা আমাদের মা ঠাকুমার সময় ছিল। একসাথে পারিবারিক মিট আপ, একসাথে রাত্রেবেলা কিন্তু বসে একসাথে খেতে হবে, কথা বলা, সন্ধেবেলা চায়ের কাপটা সবাই একসাথে চুমুক দেবে, সেই জিনিসগুলো সচরাচর আজকালকার ফ্যামিলিতে খুঁজে পাওয়া যায় না। এর ফলে কি হচ্ছে, বাচ্চারাও সেগুলো দেখছে, তারাও শিখছে এবং তাদের ভবিষ্যতে গিয়ে একটা ধারণা হয়ে যাচ্ছে যে একটা বিদেশি কালচার আমাদের মধ্যে চলে আসছে। যেমন বিদেশে হচ্ছে গিয়ে তোমার একটা সময়ের পর বাচ্চাকে আলাদা ফ্ল্যাট দিয়ে দেওয়া হয়, একটা মানে এজের পর, যে তুমি আলাদা থাকো, তুমি আলাদা নিজের লাইফ লিড করো, চাকরি করো, বাকরি করো, যা করো, আলাদাভাবে সেটেলভাবে নিজে অ্যালোন থাকো।
সেই জিনিসটা আস্তে আস্তে কিন্তু আমাদের কালচারের মধ্যে চলে আসছে, কিন্তু সেটা তো আমাদের কালচার নয়। তার জন্যে এখন থেকেই যদি আমরা একটু চেষ্টা না করি বা নিজেদেরকে একটু না শুধরাই, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্যে নিদারণটা কিন্তু নিদর্শনটা কিন্তু একটু অন্য লেভেলেই চলে যাবে। এবং যত না আমরা নিজেদের কালচারটাকে আঁকড়ে ধরবো, তত না আমরা তত আমরা ওয়েস্টার্ন কালচারের দিকে বেশি চলে যাব। একটা ছোট্ট উদাহরণ দিই, আমরা এখন ম্যাক্সিমামই আমাদের বাচ্চা কাচ্চাকে ইংলিশ মিডিয়ামে পড়াই, বাংলা মিডিয়াম তো ছেড়েই দাও, কেউই হয়তো পড়ায় না। তো ইংলিশ মিডিয়ামে পড়াবার চক্করে কি হয় যে বাচ্চারা খুব জোরদার করে কিন্তু ক্রিসমাসটা পালন করে। That is not our culture, কিন্তু আমরা করি করি বাচ্চারাও করে, আমরা বাবা মারাও করি, এবং স্কুলেও সেটা জোরদার করে পালন করা হয়। এবার সিবিএসসি বোর্ডে যারা পড়ছে তারা কিন্তু তাও একটু ডাউন টু the earth হয়, আমাদের কালচারটাকে বুঝতে জানতে চিনতে শেখে। আর যারা আইসিএসসি বোর্ডে পড়ছে বা যারা কোনো কনভেন্ট স্কুলে পড়ছে তাদের তো কথা ছেড়েই দাও, তারা তো বাংলা কি জিনিস জানে না। ওই যে কবিতাটা আছে না, আমার ছেলে বাংলাটা ঠিক বোঝে না, ও বাংলাটা ঠিক পারে না, এই জিনিসটা। যাই হোক, কিন্তু নিজেদের রুট, নিজেদের কালচারটাকে বিসর্জন দিয়ে আমরা কিন্তু কোনো কিছুতেই এগোতে পারবো না। এই জিনিসটা আমরা খুব ভালো বুঝতে পারি যদি আমরা সাউথের দিকে যাই। সাউথ ইন্ডিয়া কিন্তু নিজেদের রুট, নিজেদের কালচারটাকে খুব ভালোভাবে আঁকড়ে ধরেছে। তারা কিন্তু তাদের নিজেদের কালচারটা বজায় রেখে তারপরে অন্য কিছু করে। আমি দেখেছি যতটুকু ঘুরে, কারণ সাউথ ইন্ডিয়া আমি প্রায়ই যাই ঘুরতে, বিগত দুবার তিনবার সাউথ ইন্ডিয়া গেলাম ঘুরতে। তো তাদের দেখলাম তাদের রুট বা তাদের কালচারটা কিন্তু তারা খুব সুন্দরভাবে ধরে রেখেছে। যাই হোক, বক বক করতে গিয়ে অনেকগুলো কথা বলে ফেললাম। তোমরা কিন্তু ঝটাপট ভিডিওটা একটা লাইক করে দিও আর একটু শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। চ্যানেলটা সাবস্ক্রাইব করা মানে শুধুমাত্র আমার ভিডিও দেখার সময়ে সেটুকু নয়, সাবস্ক্রাইব করা মানে একটা নতুন বন্ধু যোগ হওয়া। তো আমি বন্ধুত্বের হাতটা বাড়াচ্ছি, তুমি বাড়াবে তো? সকাল থেকে একটার পর একটা কাজ সারলাম। মেয়েটা স্কুল গেছিলো, ও চলে এলো, স্কুল স্টার্ট হয়ে গেছে। এখন আবার ব্যাক টু the old রুটিনে ফিরে যাচ্ছি আস্তে আস্তে। একটু কষ্ট হচ্ছে কারণ অনেক দিন যাবৎ রুটিনটা একদম ডিফিকাল্ট, একদম পুরো চেঞ্জ ছিল, তো এখন ডিফিকাল্ট হয়ে গেছে রুটিনটাকে একটু গ্র্যাব করা বা সেটাতে ঢলে যাওয়া। বাট সামহাউ আমরা আস্তে আস্তে সেটাতে অ্যাডজাস্ট করার চেষ্টা করছি এবং একটা সময় ঠিকই অ্যাডজাস্ট করে নেবো। কারণ অন্য সময় কি হয় যে স্কুল ছুটি থাকলে একটু দেরি করে ওঠা, একটু দেরি করে শোয়া, কিন্তু এখন যেহেতু স্কুল আছে তার জন্য আর্লি মর্নিংয়ে ওঠা, তাড়াতাড়ি করা সমস্ত কিছু।
তো তারপরে সমস্ত কাজ টাজ সেরে ঝটাপট চানটা সেরে নিলাম এখানে। আর কিছু কাপড় হাতে কেচেছিলাম। ওয়াশিং মেশিনে সবসময় আমি সব কাপড় দিই না, কিছু কিছু কাপড় থাকে সফিস্টিকেটেড বা কিছু কাপড় থাকে যেগুলো প্রতিদিন বেশি এসে হাতে কেচে নেওয়া মনে হয় সেও, বা যেগুলো ওয়াশিং মেশিন ছাড়াতে পারে না, কোনো কিছু চিট টিট থাকলে ওয়াশিং মেশিন ছাড়াতে পারে না, এই সমস্ত জাতীয় কাপড়গুলো হাতে কেচে নিই। আমি ওই বাপের বাড়ি গেছিলাম, তার ওই গেঞ্জি টেঞ্জিগুলো ছিল, এগুলো আর ওয়াশিং মেশিনে দেবো না, কারণ সেরকম তো ময়লা কিছু হয়নি, জাস্ট হাতে একটু সাবান ঘষে কেচে নিলাম, তাহলে এটা ভালো থাকবে আর কি। আর ওয়াশিং মেশিন তো রোগড়ে রোগড়ে এমন কাছে যা নতুন কাপড়ও পুরনো করে দেয়। তারপরে মেয়েটাকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম, কারণ স্কুল যেহেতু শুরু হয়ে গেছে, আবার ওদের এক্সাম হবে। ওদের স্কুলে একটু এক্সামটা বেশিই হয়, ওদের মিড টার্মের আগে দুটো টার্ম এক্সাম হয়, first term and second term, তারপরে মিড টার্ম, তারপরে আবার থার্ড আর ফোর্থ হয়, তারপরে আবার ফাইনাল টার্ম এক্সাম হয়। অন্যান্য স্কুলে যেমন মিড টার্মের আগে একটাই এক্সাম হয়, কিন্তু ওদের স্কুলে তা নয়, এবং তার জন্য একটু চাপ থাকে। তো ওইখানে ওকে বাংলাটা নিয়ে বসেছিলাম আজকে। অ্যাকচুয়ালি ওদের যখন ছুটিটা ছিল তখন বোধহয় এত গরম পড়েনি, এখন ওদের যতটা গরম পড়ে গেছে, অসহ্য পরিমাণ গরম করছে, অসহ্য পরিমাণ ঘাম দিচ্ছে এবং বাচ্চারা তো ক্লান্ত হয়েই পড়ছে। তার উপরে এতগুলো বই খাতার বোঝা। আমার তো খুব খারাপ লাগে যে এতগুলো বই খাতা নিয়ে যখন ও স্কুলে যায় তখন ওই ভারী ব্যাগটা দেখে আমার খুব খারাপ লাগে, কারণ বাচ্চার যতটা ওয়েট ওয়েট তার থেকে ডবল ওয়েট বোধহয় ওর ব্যাগটার হয়। তার মধ্যে তো টিফিন বক্স, জলের বোতল আছে, তারপরে আবার একটা অ্যালমানাক যায়, তারপরে আবার যতগুলো খাতা যাচ্ছে যাচ্ছে তার মধ্যে আবার একটা রাফ খাতা এক্সট্রা দিতে হয়। যাই হোক, মেয়েটাকে পড়াতে বেশ আমার খানিকটা সময় লাগে। কিছু কিছু জিনিস আমার পড়া সেগুলো আমার খুব সুন্দর পড়িয়ে দিতে পারি, যেমন এই যে সহজ পাঠটা, সহজ পাঠে ওর ক্লাস টুতে যেগুলো আছে না সেগুলো আমার মনে পড়ে যাচ্ছে যে কুমোরপাড়ার গরুর গাড়ি একটা আছে, সেটা তোমার আমরা পড়েছি ছোটোবেলায়। তারপরে তোমার উশ্রী নদীর ঝর্ণা গল্পটা আমি পড়েছি ছোটোবেলায়। আমার পুরো ওকে পড়াতে পড়াতে সব রিকল হয়ে যাচ্ছে ছোটোবেলার কথাগুলো। আমার যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে কম্পিউটারটা নিয়ে একটু প্রবলেম হয়। কম্পিউটারটা আমার ছিল না, আমাদের ছিল না কম সময় কম্পিউটার। তো কম্পিউটারে আমার আমাকে পড়ে বুঝতে হয়, জানতে হয়, তারপরে আমি আবার ওকে পড়াই বোঝাই এরকম আর কি। যাই হোক, এখানে ওকে পড়াচ্ছি। তো বাংলার উচ্চারণগুলো আমি ওকে ঠিক মতো করবার চেষ্টা করি। যেমন ধরো কোনো কিছুতে চন্দ্রবিন্দু রয়েছে, তাহলে তয় চন্দ্রবিন্দু আকার র তার উচ্চারণ হবে, আর তয় তয়ে আকার র তার উচ্চারণ হবে। তো এই ছোট ছোট জিনিসগুলো আমি চেষ্টা করি একটু ভালোভাবে ওকে বোঝাবার, কারণ এগুলো এগুলো হচ্ছে বেশ, এগুলো যদি আমি ওকে আজকে ওকে বোঝাই, কালকে ভবিষ্যতে গিয়ে ওর কিন্তু কাজে লাগবে।
এই জন্যেই না আমি টিচার দিইনি, কারণ টিচার খুব বেসিক জিনিসগুলো বোঝাবে না। যেমন ধরো কয়ে হর্ষি আমরা কী জন্য ব্যবহার করছি বা কয়ে দীর্ঘি আমরা কী জন্য ব্যবহার করছি, দীর্ঘ কয়ে দীর্ঘীয় কী উচ্চারণ হচ্ছে কি, আবার কয়ে হর্ষিতেও তোমার উচ্চারণ হচ্ছে কি, কিন্তু কেন ব্যবহার করছি সেটা কিন্তু তোমাকে টিচার বোঝাবে না। তো সেই ডিফারেন্সটা যাতে ও বেসিকটা ক্লিয়ার হয়, বেসিকটা যদি তোমার ক্লিয়ার হয়ে যায় তুমি কিন্তু সমস্ত কিছু করতে পারবে। বলে না ঘরের ভিতটা যেন শক্ত হয়, তারপরে তুমি যততলা বাড়াবে বাড়াও। তো সেরকমই আমি চেষ্টা করি ওর বেসিকটা ভিতটা শক্ত করতে। সেটা যে কোনো সাবজেক্টে, আমি বাংলা দিয়ে এক্সাম্পল দিলাম, সেটা ম্যাথও হতে পারে, সায়েন্সও হতে পারে, যে কোনো সাবজেক্টে হতে পারে। তার জন্য আমি বলছি যে ভিতটা যেন শক্ত হয় আর কি। তো যাই হোক, ওইটাই চেষ্টা করি আমি। আর চেষ্টা তো সব বাবা মাই করে, বাকিটা ঈশ্বর দেখবেন। আমি বললেই তো কোনো কিছু হবে না, বা সে আমি চাইলেই কোনো কিছু হয়ে যাবে না, যেটা ঈশ্বর চাইবেন সেটাই হবে। কিন্তু চেষ্টা আমাদের করে যেতে হবে। আমরা সমস্ত কিছু আমাদের হাতে যেটা আছে সেটা হচ্ছে আমরা সমস্ত কিছু ভালো করার বা ভালো থাকার বা ভালোভাবে চলবার চেষ্টা করব, কিন্তু বাকিটা ঈশ্বর যেটা দেবেন। যাই হোক, চলো লাঞ্চের দেখাই তোমাদের কী কী হয়েছিল। আমাদের লাঞ্চ মানে তো মাংস থাকবেই, প্রতিদিনই চলছে, দেখতেই পাচ্ছ। আজকে একটু মাটন ছিল, মাটনটা মা পাঠিয়েছিল, আর আলু ভাতে করে নিয়েছিলাম আমি এই যে মাটন। আর ওইদিকে একটু ঢ্যাঁড়স আলু ভাজা পাঠিয়েছিল, ডাল পাঠিয়েছিল, আর এখানে পেঁয়াজ পোস্ত পাঠিয়েছিল। এখানে একটু ইয়ে ছিল, তরকারি ছিল আমার, ওটা আমি আগের দিনে ছিল, সেটা গরম করে নিয়েছি। তো এই দিয়ে আজকে লাঞ্চটা সারলাম। আর আজকের একটা ছোটোখাটো ভিডিও তোমাদের কাছে রিপ্রেজেন্ট করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, হ্যাপি থেকো, আর সুস্থ থেকো অবশ্যই। Love you all, bye.